আসসালামু আলাইকুম। বিএনপি বরাবরই ভয় পাচ্ছিল 5ই আগস্টের পর থেকে। আপনাদের খেয়াল থাকার কথা যে জনাব তারেক রহমান বলছিলেন যে এবারের নির্বাচনটা হবে ভিন্ন রকম, পুলসেরাতের পোল পার হওয়ার মতন হবে নির্বাচন। আবার নির্বাচন নিয়ে বিএনপির যে তড়িঘড়ি ছিল 5ই আগস্টে সরকার পতনের পর, শেখ হাসিনার পলায়নের পর বিএনপি একটা বড় ধরনের সমাবেশ করেছিল, যেখানে আমরা দেখেছিলাম যে 3 মাসের মধ্যে তারা নির্বাচন দাবি করেছিল। তো তখন আমি সহ সারা বাংলাদেশের মানুষ আমরা ব্যাপক সমালোচনা করেছিলাম যে এটা কেমন কথা রে ভাই, এত তাড়াতাড়ি নির্বাচন কেন, একটা সরকার মাত্র বসছে, একটু সময় নিতে হবে, পরিস্থিতিকে শান্ত করতে হবে। কিন্তু দীর্ঘদিন যাবৎ বিএনপির নেতারা যে কথাগুলো বলছিলেন, এই কথাগুলোর বিপরীতে গতকালকে হঠাৎ করে সার্জিস আলম তিনি যে স্টেটাস দিয়েছেন, পিনাকিদা তিনি যে বক্তব্য দিয়েছেন, দুইটাকে একযোগ করলে আগামী একটা সমীকরণ আমাদের পাশাপাশি বিএনপির নেতারা আরো বেশি দেখতে পাচ্ছেন, এমনকি তারা ভয়ও পাচ্ছেন যে আগামী 3 থেকে 4 বছর এই দেশে আদৌ কি ইলেকশন হবে কিনা। এখন নির্বাচন এবং ক্ষমতা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বেশ কয়েকবার বক্তব্য দিয়েছেন যে ওনার রাজনীতিতে আসার ইচ্ছা নেই, ইভেন তিনি কখনো রাজনীতি করবেন না, তিনি যে দায়িত্ব জনগণ দিয়েছে তাকে তিনি সেটা শেষ করে তিনি তার পুরনো যে কর্মস্থল সেখানে ফিরে যাবেন। কিন্তু হুট করে ডক্টর ইউনূস চীনে থাকা অবস্থায় সার্জিসের স্টেটাসটাকে ঘিরে রহস্যের দানা বাঁধতে শুরু করেছে। কেউ কেউ বলছেন যে সার্জিস আলম ডক্টর ইউনূসের সামনে একটা টোপ ফেলছেন, আবার হতে পারে এটা প্রি প্ল্যান্ড, যে বিষয়টা নিয়ে কাউকে সামনে আসতে হবে। এখন সেই দায়িত্বটাকে পিনাকিদা সার্জিস পালন করছে। অনেকে মনে করছে যে সার্জিস আলম যদি এটা নিজ থেকে কইরা থাকে তাহলে এটা সে এনসিপির জন্য করছে, যে ডক্টর ইউনূসের সামনে ক্ষমতাকে একটা টোপ হিসাবে নাড়াচাড়া করা হচ্ছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ভাবে যে ইয়েস, সার্জিস একটা পোস্ট দিছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে কমেন্ট করছে, পিনাকিদা একটা ভিডিও বানাইছেন, লক্ষ লক্ষ মানুষ সেটাকে দেখছে, একটা জনমত গেল 2 দিনে মোটামুটি একটা জনমত কিন্তু গড়ে উঠেছে, হোক এটা 5% 10%, যে মানুষ মনে করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় প্রেসিডেন্ট পদে থাকেন অথবা প্রধানমন্ত্রী পদে থাকেন, থাকতে পারেন। আবার অনেকে বলছেন তিনি তো ভাই রাজনীতি করবেন না, তাহলে কিভাবে প্রধানমন্ত্রী হবেন? এটারও সিস্টেম আছে। যে ধরেন এনসিপি নির্বাচনে আসবে, এনসিপি যদি মোটামুটি একটা বিজয়ী লেভেলে চলে যায়, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপনির্বাচনে তারা পাশ করে আইনা তারা একটা ধরেন জায়গায় বসাই দিবে যে স্টেটমেন্ট বা প্রধানমন্ত্রী হিসাবে তিনি তার অবস্থান গ্রহণ করতে পারেন। এখন অনেকের বক্তব্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় যেটা নাই সেটি ঢুকানোর চেষ্টা করছে সার্জিস এবং পিনাকিদা। এখন আসলে ওনার মাথায় কি আছে এটাকে আমাদের বোঝার সুযোগ আছে না, এটাও কিন্তু বোঝার সুযোগ নেই। তবে আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনা বারবার বলতো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা দখল করতে চান, তখন বিষয়গুলা হাস্যকর মনে হইতো। বাট শেখ হাসিনার সেই বক্তব্যটা এখন বিএনপির কাছে একদম কিন্তু অকাট্য দলিলের মতনই সত্য মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে আমরা এই ধরনের কোনো বক্তব্য শুনি নাই বা ইন্টেনশনটাও বুঝি নাই। কিন্তু যখন ওনার নিয়োগকর্তারা, মানে সার্জিস আলমরা তো ওনার নিয়োগকর্তা, তারা যখন কোনো কথা বলে, আমরা দেখেছি today টুমোরো এটা নিয়ে একটা ভাইব ক্রিয়েট করা হয়। তবে অনেক ভাইব বাতাসে উড়ে যায়, অনেকগুলা বাস্তবে পরিণত হয়। ওনার অন্তরে যদি এটার ইচ্ছা নাও থাকে, তাহলে সার্জিস আলমের এই স্টেটাস অথবা পিনাকিদার এই পরামর্শে হয়তো উনি দোদুল্যমান অবস্থায় আসতেও পারেন, নাও আসতে পারেন, যে নানান বিতর্ক তৈরি হবে এটা নিয়ে। ইভেন বিএনপির জীবনও এটা মানবে না। এখন পিনাকিদা যে পরামর্শ দিচ্ছেন তারেক রহমানরে উপপ্রধান, এটাও বিএনপি খাবে না, আমার ধারণা খাবে না। যদি এমন হয় আর কি যে পরিস্থিতি একবার আউট অফ কন্ট্রোল গেছে, তখন তো খাইতে পারে, বাট সর্বোচ্চ চেষ্টা করবে যেটা না খায়। মানে আসলে কে কাকে নিয়ে খেলছেন এটা বোঝা অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। দেখা যাক, নির্বাচন রাজনীতি এখানে শেষ কথা বলতে কিছু নেই, যে কোনো মুহূর্তে নাটকীয় পরিবর্তন ঘটতে পারে। দেখার অপেক্ষায় আছি। ভালো থাকুন।